সোনার সংসারে সব বন্ধুদের স্বাগত। আজকে রান্না করে দেখাবো বন্ধুরা এগ কারি। এগ কারি করার জন্য আমি এখানে নিয়েছি পেঁয়াজ কুচো, আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর এলাচ আর টমেটো আছে, আলু, আর এখানে আছে আপনার ডিম। ডিম আমি সিদ্ধ করে নিয়েছি। আর এইটা হচ্ছে দুটো হচ্ছে ভেঙে নিয়েছি। ডিম সিদ্ধ থেকে আমার ভেজে খেতে খুব ভালো লাগে, তা আমার জন্য আমি দুটো ডিম ভেঙে নিয়েছি। বন্ধুরা, রেসিপিটি শুরু করার আগে বলবো, রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে আপনারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। চলুন শুরু করা যাক, ঠিক যেভাবে খাই ঠিক সেভাবে। গ্যাস ধরিয়ে দিয়েছি, কড়া বসিয়ে দিয়েছি বন্ধুরা। কড়া আমার গরম হবে। কড়া আমার গরম হয়ে গেছে। প্রথমে আমি ডিম ভাজার জন্য তেলটা দেব। তেলটা আমার গরম হয়ে গেছে বন্ধুরা। প্রথমে আমি গোলা ডিমটা ভেজে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন বন্ধুরা, আর কেমন আমি রান্না করতে পারি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। ডিমটা আমি দু টুকরো করে নেব বন্ধুরা। ডিম ভাজাটা হয়ে গেছে আমার, এটা উঠিয়ে নিলাম। আর একটু তেল দেবো, গোটা ডিমগুলো ভাজবো। দিয়ে দেবো একটু লবণ। তেলটা আমার গরম হয়ে গেছে, দিয়ে দেবো একটু লবণ আর হলুদ দিয়ে এক এক করে আমি ডিমগুলো ছেড়ে দেব। এখন ডিমগুলো যে কী হয়েছে পুরো খোসা শুদ্ধ ওঠে না বন্ধুরা। দিয়ে দিলাম। ডিমগুলো আমি সুন্দর করে ভেজে নেব। ডিমগুলো মানে ঠিক কী বলবো, ডিমগুলো পরিষ্কার করা ঠিক খোলা উঠছে না। যদি কিছু জানা থাকে বন্ধুদের যে কি দিলে ডিমের মানে সুন্দর করে সিদ্ধ করা যায় একটু জানাবেন। আর এখানে মিক্সারের মধ্যে আমি দিয়ে দিয়েছি সেই আদা, রসুন, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, টমেটো, গোটা এলাচ আর তার সঙ্গে জিরে, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে এটা আমি মিহির একটা পেস্ট বানিয়ে নেব। ডিমগুলো আমার ভাজা হয়ে গেছে, আমি এগুলো তুলে নেব। আর একটু তেল দিয়েছি আমি, এরপর দিয়ে দেবো আলুগুলো।
আলুগুলো দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। এর মধ্যে দিয়ে দেবো আপনার একটু লবণ আর সামান্য পরিমাণে একটু হলুদ, যাতে কালারটা সুন্দর আসে। দিয়ে এটাকে আমি একদম মিনিমাম 5-6 মিনিট ধরে আলুগুলো লাল লাল করে সুন্দর করে আমি ভেজে নেব। তো বন্ধুরা, আলুগুলো আমার ভাজা হয়ে গেছে, আলুগুলো আমি উঠিয়ে নেব। দেখুন সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। ওই তেলে দিয়ে দেবো দুটো তেজপাতা, জিরে ফোড়ন দিয়ে দেবো এখানে পেঁয়াজ কুচোটা। পেঁয়াজ কুচোটাকে দিয়ে, তো বন্ধুরা পেঁয়াজটাকে দিয়ে আমি সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। 2 মিনিট কি 3 মিনিট আমি পেঁয়াজটাকে ভেজে নেব। তো বন্ধুরা পেঁয়াজটাকে আমি ভেজে নিয়েছি। এরপর দিয়ে দেবো মশলাটাকে। মশলার বাটি ধোয়া জলটা আমি দিয়ে দেবো। মশলা বাটি ধোয়া জলটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার এটাকে ভালো করে সুন্দর করে কষিয়ে নেব, মিনিট তিনেক ধরে কষিয়ে নেব। রেসিপিটা পুরোটাই দেখবেন, একটু বাদ দেবেন না। এই কষার মধ্যে দিয়ে দেবো আলুগুলো। দিয়ে আরও 2 মিনিট কষিয়ে নেবেন। কষিয়ে নেওয়ার পর তারপর আপনারা গরম জল দিয়ে দেবেন। তো বন্ধুরা আমার কষানো হয়ে গেছে। এরপর দিয়ে দেবো একদম ফুটন্ত জল। একদম ফুটন্ত জল দিয়ে দিলাম। যে যেরকম ঝোল খাবেন সেরকম রাখবেন। আমাদের পরিমাণের মতো আমরা জল দিলাম। এবার একটু 2 মিনিট ফুটিয়ে নেবো ঝোলটাকে। আর পরিমাণ মতন লবণটা আমি দিয়ে দেব। দিয়ে দিলাম। লবণটা চেক করে নেবেন, লবণ ঠিক আছে। একটু 2 মিনিট ফুটিয়ে নেব। তো বন্ধুরা আমার 2 মিনিট ফোটানো হয়ে গেছে। এবার এক এক করে আমি ডিমগুলো দিয়ে দেব।
এটা একটু ফেটে গেছে, আমি সাইডে দিলাম। রেসিপিটা আপনাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে গেলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন বন্ধুরা। ভাজা ডিমটা এই সাইডে দিয়ে দিলাম। এবার কি করব, এখানে আরও 2-3 মিনিট 4 মিনিটের জন্য, 3-4 মিনিটের জন্য আমি এখানে চাপা দিয়ে দেবো। তবে ফিরছি আরও 4 মিনিট, 4 থেকে 5 মিনিট পর। গ্যাস একদম লোতে দিয়ে দিয়েছি, লোতেই রান্না করছি। তো বন্ধুরা ফের খুললাম ঢাকনাটা, যেহেতু ধনে পাতাটা দিতে ভুলে গেছি, ধনে পাতাটা দিয়ে দিলাম। এবার চাপা দিব। তো বন্ধুরা আমার এগ কারি রান্না হয়ে গেছে। এই রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। এই রেসিপিটাকে লাইক করবেন, শেয়ার করবেন। নতুন নতুন রেসিপি দেখতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবেন। আবার নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমার নিত্য নতুন ভিডিও দেখবেন।